তোমরা অনেকেই কল করছিলে, এস এম এস করছিলে, কমেন্ট করছিলে যে দাদা মাঠে যাওয়ার সময়, মানে ডব্লিউবিপির রানিং পিএমটি পিইটি যাওয়ার সময় আমরা কি কি ডকুমেন্টস সাথে নিয়ে যাব, ডকুমেন্টস ছাড়া আমরা কি কি সাথে নেব যেগুলো আমরা মাঠের ভিতর নিয়ে যেতে পারবো, এবং কি কি নিলে আমাদের মাঠের বাইরে সেটা রাখতে হবে। তোমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো মাঠ সম্পর্কে, আর তো কিছুদিন মাত্র বাকি মাঠের। আর তোমরা অলরেডি হয়তো সবাই অ্যাডমিট কার্ড তুলে নিয়েছো, তো তোমরা জানো সব কিছুই। তো ডব্লিউবিপির মাঠ নিয়ে, পিএমটি পিইটি নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা যারা আগামীতে মাঠে যাচ্ছ অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো বন্ধু শুরু করছি। তো ফার্স্ট অফ অল তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা আমি খুব ভালো আছি, সুস্থ আছি। এইবার তোমরা অনেকে বলছো দাদা মাঠ তো খুব শীঘ্রই চলে আসলো, তোমরা অনেকেই ওয়েট করছিলে যে কবে রেজাল্ট দেবে, কবে মাঠের ডেট প্রকাশিত হবে, সব কিছু ফাইনালি হয়ে গেছে, তোমাদের প্রতীক্ষা যেটা করছিলে সেটা অবসান হয়ে গেছে। তো এইবার আগামী যে আমাদের যুদ্ধটা সেটা হচ্ছে মাঠ নিয়ে। তোমরা যারা অলরেডি পিএমটি পিইটিতে একবার দুবার গেছো তোমরা কিন্তু জানো ওখানের পরিবেশটা কেমন হয়, বাট তার সত্ত্বেও কিন্তু প্রতি বছর কিছু না কিছু রুলস আপডেট হয়, সেটা অনেক সময় আমরা গিয়ে বিভ্রান্ত হয়ে যাই। তো বলি ডকুমেন্টস কী কী লাগবে, এটা কিন্তু মেন, ডকুমেন্টস কিন্তু লাগবেই, ঠিক আছে। আচ্ছা এটা পরে বলছি, আগে আর কিছু তোমার টিপস দিয়ে নিই। যেমন কি না মাঠে যখন যাবে চেষ্টা করবে যে হেভি কিছু, মানে কি দামি কিছু, যেমন অনেকে দামি দামি মোবাইল ফোন, বাইক নিয়ে আসে, দামি হেলমেট, গয়নাগাটি হাবিজাবি, এগুলো অবশ্য পরবে না তোমরা জানি, তবুও বলে দিচ্ছি তোমাদের যে দামি কিছু ওখানে নিয়ে যাবে না, ঠিক আছে। পাওয়ার ব্যাংক, হেডফোন, ঘড়ি দামি দামি, এগুলো কিন্তু ওখানে অ্যালাউ হবে না। তুমি ভাবো যদি মাঠে আমি ঘড়ি পরে দৌড়াবো, সেটা সম্ভব না। মাঠের ওখানে বড় জায়েন্ট স্ক্রিনে ওয়াচ লাগানো থাকবে, সেটা নিয়ে চাপ নেই, ঠিক আছে। ঘড়ি, হেডফোন দামি দামি, বা পাওয়ার ব্যাংক, দামি মোবাইল, ভীষণ দামি মোবাইল, যেগুলো তোমার হারিয়ে যেতে পারে, হারিয়ে গেলে অনেক লস হবে, সেগুলো নিয়ে যাওয়ার দরকার নেই। কারণ মাঠের সময় কখন তোমাকে কীভাবে কোথায় ডাকবে, কোন লাইনে ডাকবে, কোথায় কল করবে তুমি নিজে জানো না, ঠিক আছে। তো এই কারণে ওগুলো কিন্তু হারিয়ে যাওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে। আর যদি নিয়েও যাও তাহলে তোমার যদি কোনো বন্ধু থাকে যাকে তুমি সাথে করে নিয়ে গেছো তার কাছে রাখো, বা যদি কোনো রুম তুমি ভাড়া নিয়ে থাকো সেখানে রাখো। মাঠের গ্রাউন্ডে দামি কিছু নিয়ে যেও না, হার্ডলি একটা জলের বোতল নিতে পারো, হালকা কিছু ড্রাই ফ্রুট বা খাবার দাবার এগুলো নিতে পারো, কিন্তু দামি কিছু না, ঠিক আছে। ওখানে ফোন টোনে কোথাও কোনো খোঁজ থাকবে না কোথায় থাকবে। আমার ফোন তিন চার ঘন্টার জন্য কোথায় ছিল আমি নিজে জানি না, পরে এসে দেখি যেখানে রেখেছিলাম সেখানে ব্যাগটা আছে। অবশ্য অসুবিধা হয় না খুব একটা, তবুও তোমাদের সাবধানের জন্য বলে দিলাম। এইবার ওখানের এক্সপিরিয়েন্সটা কেমন তোমরা একটা হালকা করে বলে দিই। সকালবেলা শুনলাম এবার শিফটে পড়েছে, ঠিক আছে, তিনখানা শিফট। আমাদের যেরকম কিনা সকালবেলা উঠে লাইন দিতে হয়েছিল, মানে একদম ভোর রাত থাকতে দুটো তিনটের সময় আমরা লাইন দিয়েছিলাম। কিন্তু এবার শুনলাম যে শিফটে করে দিয়েছি, খুব ভালো বিষয়। সাতটা শিফট, নটা শিফট আর এগারোটা শিফট। তো শীতের সময় আশা করি যাদের এগারোটা শিফটে পড়বে তাদের কোনো অসুবিধা হবে না, যাদের নটা শিফটে পড়বে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু সাতটার সময় যারা ভাবছো বাড়ি দিয়ে যাবে, পারলে যদি আশেপাশে কোনো বন্ধু বাড়ি বা আত্মীয় বাড়ি থাকে তাহলে আশেপাশে গিয়ে থাকতে পারো, তাহলে তোমাদের মাঠে পৌঁছতে সুবিধা হবে। আর যেটা একদমই করবে না সেটা হচ্ছে গিয়ে উল্টো পাল্টা আগের দিন রাতে খাওয়া দাওয়া করবে না, সেগুলো তো তোমরা জানো, তবুও একবার বলে দিচ্ছি। আরও ডিটেলসে পরে ভিডিও আসবে, অসুবিধা নেই। ডকুমেন্টসটা কী লাগবে তোমাদের মেনলি বলে দিই। ডকুমেন্টস অনেকে একটা কনফিউজিং থাকে দাদা যে ডকুমেন্টস কী কী নিয়ে যাবো। অবশ্যই তোমার যে কাস্ট সার্টিফিকেট, যেটা তুমি হাইটের জন্য ছাড় পাচ্ছ, সেটা কিন্তু সাথে করে নিয়ে যেও। আমাদের সময় লেগেছিলো, এবার জানি না এখন লাগছে কি না, সাধারণত ওটা লাগে না, ঠিক আছে। তবুও কাস্ট সার্টিফিকেট তুমি নিয়ে যেও সেফটির জন্য। আর চেষ্টা করবে তোমার যে অ্যাডমিট কার্ডটা দিয়েছে সেটা কিন্তু কালার আর হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এখন আর লাগে না, কালার হলে হয়ে যাচ্ছে, তবুও তুমি সেফটির জন্য দুটোই করে রাখবে, ঠিক আছে। নিয়ে গেলে তোমার যে আধার কার্ড, এক গাদা ডকুমেন্টস নেওয়া দরকার নেই, কারণ ওখানে হারিয়ে যেতে পারে, ঠিক আছে, যদি একটু অসতর্ক হও। তো তোমার যে আধার কার্ডটা আছে, মাস্ট মাস্ট আধার কার্ডটা নিয়ে যাবে। কারণ কি বলি, আমাদের সময় কিন্তু দেখেছিল যখন তুমি পিএমটি পিটির গ্রাউন্ডে ঢুকবে তখন কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা আর আধার কার্ডটা চেক করবে। সবসময় সব ক্ষেত্রে করা হয় না, বাট আমাদের সময় কিন্তু করেছিল, আমি সেই ক্ষেত্রেই বলছি। আমি কিন্তু একবারই শুধু মাঠে গেছিলাম, আমার লাইফের ফার্স্ট টাইম মাঠ, ওটাই আমি ক্লিয়ার করেছিলাম, ঠিক আছে। তো ওইটাই হচ্ছে তোমাদের বলার যে আধার কার্ডটা অবশ্যই নেবে, কারণ আধার কার্ডটা কিন্তু তোমার আইডেন্টিটি প্রুফ। তো ওটা নিলে আর কিছু লাগছে না, তুমি আধার কার্ড আর সাথে তোমার অ্যাডমিট কার্ডটা নাও। আর যদি যারা কাস্টে আসো, তারা হাইটে ওয়েটে ছাড় পাবে, তারা ওটা নিয়ে যাও। আদারওয়াইজ তোমার এসসি থাকলে হাইটে ছাড় নেই, কোনো ওয়েটে ছাড় নেই, তো ওগুলো ফালতু নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। তবুও তোমার যদি মনে হয় লাগতে পারে, তুমি অবশ্যই নিয়ে যেতে পারো, কিন্তু একটু ভালোভাবে সাবধানে রাখবে। এবার বলি যাদের ব্যারাকপুরে মাঠ পড়েছে, ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খুব লোভনীয়, ও দরকার নেই আগের দিন খাওয়ার, মাঠ পাস করলে পরে সে দেখবে, এখানে অসুবিধা নেই। কিন্তু মাঠের আগের দিন গিয়ে কিন্তু উল্টোপাল্টা কিছু খাওয়া দাওয়া এসব হাবি যাবি কিচ্ছু না। মাঠ কিন্তু একটা ভাইটাল জিনিস, একবার যদি পেট খারাপ হয় তাহলে কিন্তু ওই অবস্থায় মাঠ কিন্তু পাশ করা খুবই মুশকিল, ঠিক আছে। তো হালকা পাতলা মেডিসিন, প্যারাসিটামল, জ্বরের ওষুধ এগুলো ক্যারি করতে হবে না, ওখানে অজস্র দোকান আছে, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর তোমাদের কার কার কোথায় কোথায় মাঠ পড়লো অবশ্যই এটা কমেন্ট করে জানাও। আশা করি তোমাদের ভিডিও দিয়ে এক পার্সেন্ট হলেও হেল্প করতে পেরেছি। আর এরপরে কিন্তু পুরো আমার মাঠের যে পাই টু পাই, কখন গেছিলাম, কোথায় গেছিলাম, কোথায় থেকেছিলাম, কী কী সকালবেলা খেয়েছিলাম, কী খেয়ে এনার্জি বাড়িয়েছিলাম, কখন কোথায় মাঠ হয়েছিল, সব কিছু ডিটেলসে তোমাদের বলবো, ঠিক আছে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর তোমাদের নেক্সট কী ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে জানাও। চলো সাবধানে থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশনটা এভাবে নিতে থেকো। আশা করি তুমিও খুব তাড়াতাড়ি সাফল্যের সাথে পাবে। টাটা।